এটার নাম কি? পুরাটার ট্যাঙ্কিটার নাম রেডিয়েটর। রেডিয়েটর, রেডিয়েটর অর্থ কি? পানির ট্যাঙ্কি। বাংলা ইংলিশ যা যা। দেখুন এই গাটটা, এনে গাটটা, এই এনে এই গাটটা, এই গাটটা প্রথম মিল করবা। এ মিল করছো নি? মিল করে এটা জাতা দিবা। এই প্রেসার কুকার জাতা দিয়া ঘুরান দিবা, এ সুন্দর লাগিয়া গা। যদি গাট মতো না পরে আউলা জাতা দেয়া দাও, ভেঙে যাবো গা। প্লাস্টিকের জিনিস এটা ঠান্ডা হইয়া ইঞ্জিলে প্রবেশ করে, ইঞ্জিলে প্রবেশ করে চতুর্দিক দিয়ে ইঞ্জিলে পানিটা আগুন হইয়া আন্দা বার হয়, আগুন হইয়া আন্দা বার হয়, আন্দা যাইতে না ঠান্ডা হয়ে যাবো গা, বুঝুনি? লাইসেন্স সময় প্রশ্ন মোবিল গ্যাস বা লিপস্টিক। গ্যাসের কিক, কিক মানে কি? লাইজার, গ্যাসের লাইজার। আমরা তো বাংলাতে ওই লাইজার আছে গ্যাসের। এই কিকটা কি কাজ করে? টাঙ্কির থেকে গ্যাসটা আনে, আইনা সেরা এই কিকটা কি করে? পরিমাণ মতো ইঞ্জিলে প্রবেশ করায়, বেশি ডোহে না আবার কমে ডোহে না, পরিমাণ। হাওয়াটা আনতে কেন একটা ফিল্টার আছে, ধুলাবালুটা মুক্ত করে হাওয়াটা, যে ধুলাবালু যা ইঞ্জিল ইঞ্জিল না বাদ হয়ে যাবো গা, বুঝলি? হ্যাঁ, তারপর তৃতীয় পার্টটা হচ্ছে ব্লক, এরপরে চতুর্থ পার্টটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে মোবিল চেম্বার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন ইঞ্জিল সম্পর্কে দেখাবো। ইঞ্জিলে একটা ড্রাইভারের প্রথম কি কি চেক করুন। হ্যাঁ দেখুন, এখন আমি এটা ওটা স্টিকটা ওটা, ওনার নাম কি স্টিক? হ্যাঁ, বনা ঠান্ডা লক করছে। আর তো গাড়ি বারণের আগে ঠান্ডা অবস্থায় প্রথম আমরা কি চেক করবো? পানি। ট্যাঙ্কিটার নাম রেডিয়েটর। রেডিয়েটর, রেডিয়েটর অর্থ কি? পানির ট্যাঙ্কি। বাংলা ইংলিশ যা যা শব্দ সব হচ্ছে ইংলিশ শব্দ। হ্যাঁ, একবার বুঝে নিবা। এটার নাম আমরা প্রথম কি করবো? পানি চেক করতে হইব। এটা হচ্ছে পানির প্রেসার ক্যাপ রেডিয়েটরের। এই যখন পানি চেক করুন ভালো। হ্যাঁ, এটা হচ্ছে রেডিয়েটরের ট্যাঙ্কির প্রেসার ক্যাপ। এই ক্যাপটা কিভাবে লাগাইবা এটা দেখো, এই ক্যাপটা আউলা লাগাইলে হইতো না, এটা প্লাস্টিক আউলা মশলা দিবে ভেঙে যাবে। এটা সবসময় কেয়ারফুল।
কি কি কারণে ইঞ্জিন হিট হয়ে যাবে?
এই দেখুন এই গাটটা, এনে গাটটা, এই এনে এই গাটটা, এই গাটটা প্রথম মিল করবা।
কুলিং ফ্যানটা চালানো না থাকলে, পানি না থাকলে, মোবিল না থাকলে, তিন ধরনের পানি না।
এ মিল করছো নি? মিল করে এটা জাতা দিবা। এই প্রেসার কুকার জাতা দিয়া ঘুরান দিবা, এ সুন্দর লাগিয়া গা। যদি গাট মতো না পরে আউলা জাতা দেয়া দাও, ভেঙে যাবো গা। প্লাস্টিকের জিনিস এটা মস্কারি কোন যেত না, ফাঁক থাকলো ইঞ্জিলের ইয়া কিনা পানি গরম হইয়া শীষ শীষ বার বার হয়ে যাবে, ঠিক আছে নি? এটা সবসময় কেয়ার, এটা সবসময়। আর এটার লগে দেখুন আর একটা টাঙ্কি আছে, এটা হচ্ছে রেডিয়েটরের স্প্রে ট্যাঙ্কির পানি, এন পানি ঢালতে হয়। হ্যাঁ, ওই পানি আছে, বুঝিনি? পানি না থাকলে আচ্ছা পানি কি কারণে লাগে দেখবা, খেয়াল করবা। এটা হচ্ছে পুরাটা রেডিয়েটরের টাঙ্কি। লাইসেন্স সময় দুই কলম প্রশ্ন হইব, হ্যাঁ খেয়াল করবা। ওই দেখনি এ চিকুন চিকুন গুনাডি, এ চিকুন চিকুন, এ চিকুন হইয়া পানিটা ওই পাশে যা, আর হ্যাঁ ফ্যানটা চললে আর চিকুনে পানিটা গেলে ওই পাশে যাইতে যাইতে পানিটা ঠান্ডা হয়ে থাকা। কি কারণে পানিটা লাগে খেয়াল করবা। ঠান্ডা হইয়া ইঞ্জিলে প্রবেশ করে, ইঞ্জিলে প্রবেশ করে চতুর্দিক দিয়ে ইঞ্জিলে পানিটা আগুন হইয়া আন্দা বার হয়, আগুন হইয়া আন্দা বার হয়, আন্দা যাইতে না ঠান্ডা হয়ে যাবো গা, বুঝুনি? আগুন হয়ে বার হয় এই।
মোবিল এখন আমরা কি চেক করবো? মোবিল। আচ্ছা, মোবিল এটার নাম কি? Mobil gas. হ্যাঁ, মোবিল কি দিয়ে চেক করে? মোবিল গ্যাস দিয়া। লাইসেন্স সময় স্পষ্ট মোবিল গ্যাস বা লিপস্টিক কয় অনেকেই কয়। হ্যাঁ, মোবিল গ্যাস এন লেখা থাকবো, মোবিল ইঞ্জিন অয়েল। এটা মোবিলের গ্যাস দিয়ে কীভাবে চেক করবা? এ এন একটা আছে এফ মানে ফুল, এ পর্যন্ত মোবিল থাকলে ওকে, যেন ধরে রাখছি। এন থেকে কমলে ডালতে হবে। এন আবার লু এল আছে, এল মানে কি লু লো, বুঝিনি? মোবিল কতটুকু থাকলে ওকে এফ পর্যন্ত ভালো ইঞ্জিলে। আচ্ছা, আমি এটা ইয়া করো, মোবিল গ্যাস মোবিল চেক করলাম। আরেকটা চেক করবো, এখন হচ্ছে ব্রেক অয়েল। দেখো নি, এটা হচ্ছে কি ব্রেক অয়েল, এটার লগে এটা হচ্ছে ব্রেক মাস্টার। ব্রেক অয়েল ওই এনে দুইটা দাগ আছে, এই দাগের এই দুই দাগের নিচে যদি জায়গা ব্রেক অয়েল কম আছে, আবার দাগের উপরে থাকলে ব্রেক অয়েল ওকে আছে। আর ব্রেক অয়েল কোনো সময় কমে না, যদি ব্রেকের তার তুর চিরা জায়গা বা ব্রেক সুর সমস্যা জায়গা ব্রেক অয়েল আন্দা ফুরা যাবো গা। হ্যাঁ, আর ব্রেক অয়েল চেক করলাম, এটা হচ্ছে কি আরেকটা এটা হচ্ছে উইপারের পানি, স্পেয়ার ট্যাঙ্কির পানি, পানি আছে কিনা। ওই বৃষ্টি এলে বা এলে উইপারটা চলে নিয়ে আবার ইয়াটা আছে, এখান থেকে পানি দিবে, পানি দিয়ে গ্লাসে দেবে, উইপারটা গ্লাসটা পরিষ্কার, উইপারের পানি। আবার অন্য অন্য গাড়ি যে পাওয়ার অয়েল থাকবো, এরপর হইছে গিয়ার অয়েল থাকবো, গিয়ার অয়েল লিপস্টিক আছে। আবার নতুন গাড়ি যে গিয়ার অয়েলের তার মিস্ত্রি চেক করে। হ্যাঁ, আবার এটা হচ্ছে এয়ার ক্লিনার ফিল্টার, হাওয়া গাড়িতে হাওয়া আর অক্সিজেন ছাড়া গাড়ি চলে না। এটা হচ্ছে গ্যাসের কিক, কিক মানে কি লাইজার, গ্যাসের লাইজার। আমরা তো বাংলাতে ওই লাইজার আছে গ্যাসের। এই কিকটা কি কাজ করে? টাঙ্কির থেকে গ্যাসটা আনে, আইনা সেরা এই কিকটা কি করে পরিমাণ মতো ইঞ্জিলে প্রবেশ করায়, বেশি ডোহে না আবার কমও ডোহে না, পরিমাণ মতো ইঞ্জিলে যায়। এই হচ্ছে কিটা কি গ্যাসের কিক, অনেকে লাইজার জানি গ্যাস আর এটা হচ্ছে এয়ার ক্লিনার ফিল্টার, হাওয়া একসাথে ইঞ্জিলে প্রবেশ করে। হাওয়াটা আনতে কেন একটা ফিল্টার আছে, ধুলাবালুটা মুক্ত করে হাওয়াটা, যে ধুলাবালু যায় ইঞ্জিলে, ইঞ্জিল না বাদ হয়ে যাবো গা, বুঝলি? ইয়ার এটাও পরিষ্কার করতে হয় কয়দিন পর পর, ধুলাবালুটি আবার চেঞ্জ করতে হয়। আচ্ছা, আরও অনেক কোনো ফাংশন আছে, ইঞ্জিনের ফাংশন আলাদা। এরপর হচ্ছে এটা হচ্ছে ফিউজ বক্স, লাইট জ্বলতো না, হরেন বাজতো না, প্রায় সময় কি চেক করতে হইব? প্রথম ফিউজ চেক করতে হইব। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি কি কয়। আবার ইঞ্জিন অনেক ফাংশন আছে, ধর না ইঞ্জিনের চারটা পার্ট থাকে। প্রথম এই পার্টটার নাম হচ্ছে টেবিট কাভার, দ্বিতীয় পার্টটা হচ্ছে হেড আর হেড, এবার তৃতীয় পার্টটা হচ্ছে ব্লক, এরপরে চতুর্থ পার্টটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে মোবিল চেম্বার। মোবিল চেম্বারও মোবিল জন্মা থাকে, স্টার দিলে এক মোটর আছে অয়েল পাম্পের, হ্যাঁ, ওই মোটরটা উপরে মোবিলটা উঠায়। ঠান্ডা অবস্থা মোবিল চেক করলে মোবিল চেম্বারও ভরে থাকবো, মোবিলটা কতটুকু আছে খেয়াল করতে হইব। আর গরম হইলে মোবিল চেক করা ইয়া করা যেত না, বুঝলি?
এ বাদ এটা মানে এটা
কোনটা কি এটা হচ্ছে সকেট জাম্পার, গাড়িটাতে খেলে ওই এনো একটা এনো একটা সকেট জাম্পারের ইয়া কিটা। এটা হচ্ছে ক্লাচ অয়েল। হ্যাঁ, ম্যানুয়াল গাড়ির মধ্যে ক্লাচ অয়েল থাকবো, ক্লাচ অয়েল আর ব্রেক অয়েল এক তেলই, বুঝিনি? পাওয়ার অয়েল আলাদা, স্টার্টিং ইয়া পরে গিয়ার অয়েল আলাদা, মোবিল আলাদা, সব আলাদা আলাদা অয়েল আছে। আচ্ছা ওকে, লাগাইলাম।